আজকে যেই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেই রান্নাটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা খাবার। এটা হচ্ছে ডিম আলু ঝোল। তো চলেন দেখা যাক এটা আমি কিভাবে রান্না করি, আমাদের এলাকায় কিভাবে রান্না করে। আমার বাড়ি কিন্তু উত্তরবঙ্গে। তো আমাদের এলাকায় এই রান্নাটা খুবই চলে বেশি, সব মধ্যবিত্ত ফ্যামিলিতে এই ডিমের ঝোলটা খেয়ে থাকে। তো সেই জন্য আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। কিছু ডিম আমি ভেজে নিব আর কিছুটা আস্ত ডিম দিব 2-3টা, কারণ আমার স্বামী ভাজা ডিম পছন্দ করে না। তো তার জন্য আমি আস্ত হাঁসের ডিম 3টা দিয়ে দিছি আর আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর দেখলে হয়তো বুঝতে পারবেন যে অনেক ডিম নিচ্ছি আমি এখানে। আসলে আমার হাজব্যান্ড কালকে রাতে ডিম নিয়ে আসছে 30টা, তো এনেই ফ্লোরে রাখছে। আমার ছেলেটা গিয়েই পলিথিনটা উঠে একদম আছাড় দিছে, সেই জন্য 10-15টা ডিম ভেঙে গেছে। সেই ডিমটা দিয়ে আজকে আমি রান্না করতেছি। আর ডিমটা তো ফেলে দেওয়া যাবে না, আর ময়লাও লাগছিল না। তো এখানে আমি ওই ডিমটা ভাজা ডিমটা ভেজে নিয়ে আমি আস্ত হাঁসের ডিমটাও ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে একটু জিরার ফোড়ন দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচের একটু কম। তারপরে হাফ চামচ পরিমাণ আমি জিরা বাটা দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা আমাদের এলাকাতে এত এত প্রিয়ভাবে খায় ওরা, আসলে আমাদের এলাকার মানুষদের কাছে এই তরকারিটা খুবই পছন্দের, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা অনেকেই এভাবে রান্না করে খেয়ে থাকবেন, কিন্তু আমি আমার বাড়িতে যেভাবে রান্না করে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো এভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার অনেক বেশি রান্নায় আমাদের এলাকার রান্নায় আমি করে থাকি, আপনাদের দেখিয়ে থাকি, কারণ আমি উত্তরবঙ্গের মেয়ে। আমি গাজীপুরে আসলেও আমার সব কিছু রান্না আমি উত্তরবঙ্গের রান্নায় বেশি করি। আলু ঘাটি, এই যে আলু ডিম ঝোল, তারপর হচ্ছে করলা আলু ঘাটি, বেগুন আলু ঘাটি, এগুলো আমার মা খুবই করতো আগে, আমার অনেক পছন্দের তরকারি এগুলা। ইনশাআল্লাহ একটা একটা করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তরকারিগুলা দিয়ে যখন ওই যারা কৃষি কাজ করে এই দুপুরবেলা পরিশ্রম করে এসে এরকম তরকারি দিয়ে পাতলা ঝোল করে ভাত খেয়ে বাস দুপুরে আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমিয়ে যায়, তারপরে উঠে আবার মাঠে চলে যায় কাজ করার জন্য। তো এই তরকারিটা আমার কাছে এতটাই পছন্দের, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, হয়তো ভাববেন যে হচ্ছে কি এমন তরকারি এত পছন্দ। একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার তো অনেক পছন্দ। আর আমি আমার উঠানে আমি ভয়েস দেই, এই যে অনেক বাতাস হচ্ছে, বাতাসের শব্দে হয়তো বা অনেক সমস্যা হতে পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর কথা বলতে বলতে এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এর মাঝে কিন্তু আমি 2-3টা টমেটো দিছি। আর টমেটো না দিলেও চলে, কিন্তু আমার কাছে টমেটো দিলে বেশি ভালো লাগে। এখন আমি কষিয়ে নিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে প্রায় 10-15 মিনিটের মতো রান্না করে নিব, কারণ আলুটা একটু জাল করলে বেশি ভালো লাগে। সব তরকারি কিন্তু অতিরিক্ত জাল করতে হয় না, আবার সব তরকারি কিন্তু খুব তাড়াতাড়িও নামানো যায় না। তো আমার মা এভাবে রান্না করে, খুবই ভালো লাগে আমার কাছে। এখানে আমি এক্সট্রা শুধু একটা জিনিস ব্যবহার করছি, গোটা ডিম। এই আস্ত ডিমটা আমার স্বামী খুব পছন্দ করে, আর ভাজা ডিমটা আমার জন্য। ডিমটা অনেক বেশি দিয়ে ফেলছি, কারণ ডিমগুলো আমার ছেলে ভেঙে ফেলছিল।
তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কেউ কমেন্ট করেন না, আমি খুব কষ্ট পাই। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি রান্নায় এতটাও পাকাপোক্ত না, নিজের মার কাছে যেটা শিখেছি, আমার এক বড় বোন আছে তার কাছে শিখেছি এবং স্বামীর বাড়িতে এসে যা শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব রান্নার কিংবা কোথাও বেড়াতে যাওয়ার। আসলে বেড়াতে যাওয়া বেশি হয় না, ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকতে হয়। যদি কখনো কোথাও যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।